লোভে পাপ পাপে মৃত্যু, এই কাহিনীটা হয়েছে আপার সাথে। আপার অনেক লোভ হয়েছে, আপার এই চেহারা আপা সন্তুষ্ট না, বেশি বোঝা ভালো না, একটা কথা আছে না। এই হচ্ছে সুন্দরী হওয়ার প্রলোভন দেখিয়ে এগারো লাখ টাকা হাতিয়ে নিল ডাক্তার। ডাক্তার উচিত ছিল এক কোটি টাকা হাতিয়ে নিয়ে নিয়ে নেওয়ার, এগারো লক্ষ টাকা নিয়ে কি হবে আর ডাক্তারের? হ্যাঁ, ডাক্তার বেশি লোভ দেখছিস না, লোভে পাপ পাপে মৃত্যু। আর এই মহিলা দেখতে খারাপই না, ভালোই দেখতে তো না, মোটামুটি স্কিন টিস্কিন তো ভালো আছে। এই মহিলাকে বলেছে নাকি একদম স্লিম করে দিবে, মানে একদম নায়িকাদের মতো করে দিবে, এগারো লক্ষ টাকা নিয়ে একদম সুন্দরী করে দিবে, এত সুন্দর করে দিবে, মানে চেহারা উলট পালট করে দিবে। মনে হয় মহিলা অপু বিশ্বাসের ফ্যান বা ভক্ত হইতে পারে। ভাবছে যে অপু বিশ্বাস একশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরে গিয়েছে, হয়তো সেও ভেবেছে অপু বিশ্বাসের মতন অ্যাঙ্গেলে ঘুরিয়ে যেতে পারবে। কিন্তু পাগলি বুঝলি না রে, অপু বিশ্বাস একদিনে দুদিনে হয় না। অপু বিশ্বাস থাইল্যান্ড গিয়ে সুন্দরী হয়েছে, শাহরিয়া নাজিম জয় ভাই বলেছে। আবার বলেছে যে আমরা কি জানি না তোমার আগে গায়ের রং কি ছিল, মানে গায়ের রং ফর্সা হয়েছে। তারপর আস্তে আস্তে ধাপে ধাপে বোটক্স করেছে, লিপ করেছে, দাঁত করেছে, পরে মানে সবকিছু করে আস্তে আস্তে করেছে, যে বিশ্বস্ত ডাক্তারের কাছে গিয়েছে। আর আপনি এমন ডাক্তারের কাছে গিয়েছেন, সেও বুঝিয়েছে মগা পেয়েছি মুরগি। এবার মুরগিকে আমরা মানে শিয়ালের শিয়ালের ফাঁদে মুরগি পা দিয়েছে আপা। এখন কথা হচ্ছে এই আপা দোষ না, দোষ হচ্ছে অপু বিশ্বাসের। এই অপু বিশ্বাস বিভিন্ন তার ভক্তদেরকে এমনভাবে অনুপ্রেরণা দিচ্ছে, এমনভাবে মানে অনুপ্রেরণা দিয়ে এই ধরনের ফাঁদে তারা পা দিচ্ছে। আমার মনে হয় যে যে টাকা খাইছে ডাক্তার, তাকে না হাজতে না নিয়ে অপু বিশ্বাসকে হাজতে দেওয়া উচিত, অপু বিশ্বাসের নামে মামলা করা উচিত। অপু বিশ্বাস এই ধরনের এত অ্যাঙ্গেলে ঘুরিয়ে মেয়েদের মাথা নষ্ট করে দিচ্ছে যে অপু বিশ্বাস এমন হয়েছে আমরা কেন পারবো না, লক্ষ লক্ষ টাকা দিয়ে দিচ্ছে। ভাবতেছে যে অপু বিশ্বাস যদি এরকম অ্যাঙ্গেলে চেঞ্জ হতে পারে, আমরা তো অপু বিশ্বাস থেকে অনেক সুন্দর, তাহলে আমরা অপু বিশ্বাস থেকে আরো বেশি সুন্দর হতে পারবো। এগুলা মাইন্ডে নিয়ে এখন ধ্বংস হয়ে যাচ্ছে আমাদের বাংলাদেশের নারীরা।